আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর কোয়েল পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেক বড় হয়ে গেছে, আর মোটামুটি ডিমও পারে এগুলো। কিন্তু অনেকেই অনেকভাবে আমাকে প্রশ্ন করেন যে কোয়েল পাখির আসলে ডিমের সাইজ ছোট হয়, তো ডিমের সাইজ কেন ছোট হয়? ডিম ডিমের সাইজ ছোট হয় মূলত পুষ্টিকর খাবার না দেওয়ার কারণে। আর পুষ্টিকর খাবারের মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম। যেই খাবারে ক্যালসিয়াম না থাকবে ওই পাখিগুলোকে ওই খাবার খাওয়ালে পাখির ডিম ছোট হবে, এটা স্বাভাবিক। খালি ডিম ছোট না, পাখি মারামারিও করবে। তো এর জন্য আপনারা বাজারে ক্যালপ্লেক্স কিনতে পাওয়া যায়, ক্যালপ্লেক্স কিনে এনে পাখিকে দিতে পারেন। ক্যালপ্লেক্স খাওয়াইলে পাখির ডিম আবার আগের মতো বড় বড় হয়ে যাবে। আর ইসেল একটা আছে, ডিম বড়, যদি আপনারা ক্যালপ্লেক্স দেন পাখিকে তাহলে ইসেলও দিতে হবে। শুধু ক্যালপ্লেক্স দিলে ইসেল না দিলে আবার পাখির মনে করেন মানে ডিম বড় হবে কিন্তু ডিম পাড়তে গিয়ে অনেক পাখি আবার মারা যেতে পারে। তো এরকম ঘটনা যাতে না ঘটে তাই আপনারা ক্যালপ্লেক্স দিলে অবশ্যই ইসেলও দিবেন। ইসেল ছোট পাওয়া যায়, তবে ইসেল যদি আপনার ইসেলের পরিমাণটা খুবই কম পরিমাণে দিতে হবে, ওটার প্যাকেটে লেখা থাকে, তো ওই পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন, অবশ্যই মেপে মেপে দিবেন। আর যাতে কোনো ওষুধই পরিমাণে বেশি না দিয়ে দেন, বেশি দিলে কিন্তু ক্ষতি অবশ্যই হবে। আর দেখতে পাচ্ছেন পাখিকে আমি বালুতে রাখছি, এখানে একটা ট্রেতে বালু দেওয়া আছে। তো কোয়েল পাখি কিন্তু যতটা সম্ভব আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, নাহলে বিভিন্ন রোগবালাই হবে। আর আমার ভিডিওগুলো আসলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের উপর ভিডিও দেওয়া আছে, আপনারা কিভাবে পাখি রাখবেন, কিভাবে পালবেন, সব বিষয়ের উপর পাখি দেওয়া আছে, ইয়া ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলো দেখলে আপনারা সব বিষয়ে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো তারপরে বেসিক একটা কথা বলে রাখি যে ইদানিং খুব দেখতেছি যে কোয়েল পাখির মারামারি নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন যে কোয়েল পাখি কেন মারামারি করে। কোয়েল পাখি মারামারি করে মূলত এক খাঁচায় যদি বেশি পরিমাণে পুরুষ পাখি থাকে তাহলে মারামারি করে। তো পুরুষ পাখিগুলা কি করে, তখন শুধু পুরুষ পাখি পুরুষ পাখি মারামারি করে এমন না, মেয়ে পাখিগুলোকেও মারে। আর দ্বিতীয়, এটা হলো প্রথম সমস্যা মারামারি করার, মানে প্রথম যে কারণে ওরা আর কি মারামারি করে। আর একটা কারণ আছে, তা হলো জিঙ্কের অভাবে এবং ক্যালপ্লেক্সের অভাবে, ক্যালসিয়ামের অভাবে ওরা মারামারি করে। তো এই মেডিসিনের সমস্যাটাও আছে, এটাও জরুরি। তো অবশ্যই এই মেডিসিনগুলো দিতে হবে। তারপর অনেকে বলে যে পাখির পশম উঠে যায়, পাখির পশম উঠে গেলে কি করব? পাখির পশম দেখেন আমার পাখিগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো পাখির পশম উঠে গেলে আপনারা যা করতে পারেন তা হলো পাখিকে যে জিঙ্ক আছে, হলুদ কালার একটা ওষুধ আছে, মেডিসিন সিরাপ, তো ওই জিঙ্কটা আপনারা খেতে দিতে পারেন। জিঙ্ক হলো মূলত ওটার নাম, আর বিভিন্ন কোম্পানি অনেকভাবে নাম বানায়, যেমন জিসভেট আছে, একমি কোম্পানি সম্ভবত এটা, এছাড়া জিস প্লাস মানে জিসভেট প্লাস, এরকম অনেক কিছু আছে। জিঙ্ক হইলেই হইলো। তো জিঙ্ক আপনারা পাখিকে খেতে দিতে পারেন, জিঙ্ক দিলে পাখির যে পশম উঠে যাওয়ার সমস্যাটা আছে ওটা দূর হয়ে যাবে।
আর পাখিকে আপনারা অবশ্যই খাবার দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে খাবারের বাটি কখনো খালি না হয়। অনেক সময় অনেকে বাইরে যান কিন্তু পাখির বাটিতে খাবার থাকে না, তো খাবারের বাটি খালি হয়ে গেলে কিন্তু ওরা প্রচুর পরিমাণে মারামারি করে এবং তখন কিন্তু আহত হয়ে যাবে পাখি। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা আর তেমন বড় করবো না, এই ছোটো ছোটোখাটো কয়েকটা কথা বলাই ছিল আজকের ভিডিওর উদ্দেশ্য। আপনারা আশা করি এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে পাখিকে এক খাঁচায় অতিরিক্ত পরিমাণে পুরুষ পাখি রাখবেন না। আমি তো বলি যে যারা ডিমের জন্য পাখি পালেন, শুধু ডিমের জন্য, তাদের পুরুষ পাখি প্রয়োজনই নাই, পুরুষ পাখি রাখারই দরকার নাই। তারপরেও যদি রাখেন তো এক খাঁচায় একটা রাখতে পারেন, এর বেশি না। তো অতিরিক্ত তিন চারটা যখন হয়ে যাবে ছোটো খাঁচায় তখন ওরা মারামারি করে। ধরেন যে আমার যে এখানে কতগুলো পাখি আছে, আটটা পাখি আছে, কিন্তু একটা পুরুষ পাখি নাই। দেখেন ওরা কোনো মারামারি দৌড়াদৌড়ি কোনো কিছু নাই, সব শান্তশিষ্ট আছে। এখন যদি এখানে পুরুষ পাখি দিয়ে দিই তাহলে শুরু হয়ে যাবে মারামারি। এই যে বালুতে খেলা করতেছে কোয়েল পাখি, সবসময় বালু কাঠের গুঁড়া এগুলো পাইলে অনেক খুশি হয়। তো আর এই ভিডিওটা বড় করব না, আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন কিছু না কিছু হয়তো শিখতে পারছেন। আর কমেন্ট করলে তো অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর মেসেজে, ফেসবুকের মেসেজে, ফেসবুকে আছে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ফেসবুকে যারা মেসেজ দেন মেসেঞ্জারে, তাদেরকেও তো অবশ্যই যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করি। আর তারপরও অনেকে অনেক সময় মেসেজ দিয়ে রিপ্লাই পান না টাইম মতো, এর জন্য আবার অনেক কথাও বলে ফেলেন। আসলে সবসময় তো আর এই মেসেজ দিয়ে মেসেজের রিপ্লাই নিয়ে আমি থাকি না, অন্যান্য কাজও থাকে, তো ওই বিষয়টা আপনাদের বুঝতে হবে। তো আর ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন। ওরা উড়াউড়ি করতেছে, একটু রোদ আছে তাই গরমে আর কি এরকম করতেছে। ওদেরকে এখানে বেশিক্ষণ রাখবো না, যদিও বাতাস আছে, সমস্যা নাই। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।